অবশেষে সেই বহুল প্রতীক্ষিত মুহূর্ত এসে গেল। নয় বছরের সম্পর্কের পর প্রেমিকা জর্জিনা রদ্রিগেজকে বিয়ের প্রস্তাব দিলেন Cristiano Ronaldo. গুচির এক শোরুম থেকে শুরু হওয়া মহাতারকার প্রেমের গল্পটি এবার পাচ্ছে আনুষ্ঠানিক পরিণতি। শুরুটা দু হাজার ষোলো সালের মাদ্রিদের এক শীতের বিকেলে। বিকেল গড়িয়ে যাচ্ছিল সন্ধ্যার দিকে। সাধারণ দিনের মতোই দিনটি এগোচ্ছিল, যতক্ষণ না সানগ্লাস পরে গুচির শোরুমে প্রবেশ করলেন রোনালদো। তখন কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিলেন তরুণী বিক্রয়কর্মী জর্জিনা রদ্রিগেজ। রোনালদোর দুনিয়াজোড়া খ্যাতির সামনে জর্জিনা ছিলেন একেবারেই সাধারণ, তবু চোখের দৃষ্টি বদলে দিল দুই জীবনের গতি। প্রথম দেখাতেই যেন শুরু হয়ে গেল এক নতুন প্রেমের অধ্যায়। শুরুতে কথাবার্তা বেশ হয়নি, কিন্তু সেই মুহূর্তে যে কিছু একটা জন্ম নিয়েছে তা দুজনেই টের পেয়েছিলেন। এরপর নানা অজুহাতে দেখা করতে শুরু করলেন তারা। প্রথম দিকে দুজনেই সম্পর্কটি গোপন রেখেছিলেন। দু হাজার সতেরো সালের জানুয়ারিতে ফিফা the best পুরস্কার অনুষ্ঠানে প্রথমবার প্রকাশ্যে দেখা যায় রোনালদো জর্জিনাকে। এরপর প্রেমের গুঞ্জন মিলল বাস্তবতার সিলমোহর। একই বছরের নভেম্বরে জন্ম নিল তাদের কন্যা আলানা মার্তিনা। জর্জিনা তখনই রোনালদোর অন্য সন্তানদেরও আপন করে নেন। দু হাজার বাইশ সালে আবারও মা বাবা হলেন তারা। এবার তাদের কোলে আসে কন্যা বেলা এসমেরালদা। শুধু সন্তানদের যত্নই নয়, রোনালদোর প্রতিটি সাফল্য ও কঠিন সময়ে পাশে থেকেছেন জর্জিনা। এদিকে সময়ের সঙ্গে তিনিও জায়গা করে নিয়েছেন ফ্যাশন ও বিনোদন দুনিয়ায়। তবে এত বছর পার হলেও সম্পর্কটি আনুষ্ঠানিক না হওয়ায় ভক্তদের মনে এক ধরনের অপেক্ষা থেকেই যাচ্ছিল। অপেক্ষার অবসান ঘটল এবার। গতকাল নিজের ইনস্টাগ্রামে হীরার আংটি পরা হাতের ছবি দিয়ে জর্জিনা লিখলেন, হ্যাঁ আমি রাজি, এই জীবনেও আর আমার সব জন্মেও। ছবির লোকেশন সৌদি আরবের রিয়াদ, যেখানে Al Nassr এর হয়ে খেলছেন রোনালদো। এখন নজর সবার এক জায়গায়, কবে আনুষ্ঠানিকভাবে বিয়ে করবেন রোনালদো ও জর্জিনা, যে দিনটি নিশ্চিতভাবেই ফুটবল দুনিয়া ও ভক্তদের কাছে হয়ে থাকবে অবিস্মরণীয়।